ভাই, তুই, তোর এই অবস্থা কেন? আর তুই ভিক্ষা কেন করতেছস?
আফা, কি যে খুব দুঃখের কথা, তোরে কত খুঁজছি কিছু খুঁজে পাই নাই। জানিস আফা, তুই যখন বাড়িতে চলে আসলি তার কিছুদিন পরে মা বাবা মারা গেছে। জানিস আফা, ভাই আর ভাবি আমারে দেখতে পারে না, আমারে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিতে, তাই আমি ভিক্ষা করে বেড়াই।
তুই এটি কি কইতাছিস ভাই? বাবা মা বাইসা নাই মানে? বাবা মা মরে গেছে আর আমি কিছুই জানি না। আমি এতটা স্বার্থপর মাইয়া, আমার বাবা মায়ের ছাইরা আমি তোর দুলা ভাইয়ের লগে পালাই আইছিলাম। আর আমি ভাবছিলাম আমি যদি বাড়িতে ফিরে যাই বাবা মা আমারে ঘরে উঠতে দেবো না, অনেক কথা শুনাইবো। সেই ভয়তে আজ পর্যন্ত বাড়িতেও যাই নাই। জানোস ভাই, আমি না অনেক সুখে আছি রে। আমার বাড়ি ঘর সয় সম্পত্তি সবকিছুই আছে, কিন্তু তোর দুলাভাই আমার অনেক ভালোবাসে। আমারে শাড়ি গয়না, ভালো ভালো খাওন সবকিছুই খাওয়ায়, কিন্তু আমি ভালো শাড়ি গয়না ভালো খাওন খাইতে পারি না। যখনই খাইতে যাই, যখনই ভালো শাড়ি গয়না পরতে যাই, তখনই তোকে কথা মনে পড়ে। কি করবো ক? জানোস ভাই, আমি অনেক চেষ্টা করছি বাড়িতে যাইতে, কিন্তু এই মুখটা লয়ে আমি কেমনে যামু? আর বাবা মায়ের কাছে কি কইয়া এই মুখটা দেখামু? আমি এ লেগে আজ পর্যন্ত বাড়িতেও যাইতে পারি নাই। আর তোর লগে ভাইজান আর ভাবি এত বড় অন্যায় করছে, সামান্য কিছু সয় সম্পত্তির লোভে। আমিও করে ছাড়মু না, এটার একটা ভিত কইরাই ছাড়মু। একলা একলা সয় সম্পত্তি সবকিছু আত্মসাৎ করব না। আমি না পাই না পাই সয় সম্পত্তি, কিন্তু সয় সম্পত্তি তোরও ভাগ আছে, আমার ভাগেরটা তোর কইরা দিমু। আমি এই বাড়িতে যায়া ভাইজান আর ভাবির উচিত শিক্ষা দিমু। তুই তুই চিন্তা করিস না, আজকের পর থেকে তোর আর ভিক্ষা করতে হইব না। তোর এই অবস্থা দেখে আমার অনেক খারাপ লাগতেছে রে। হুন, তোর দুলাভাই আহুক, তোর দুলাভাই আইলে আমি সবকিছু বুঝায় কমু তারে, সে সবকিছু বুঝবো। আর আমি আমি একটা না একটা ভিত করবো। তুই ঘরে চল, আজকে থেকে তুই আমার লগে থাকবি, তোরে কোথাও যাইতে দিব না।
তৃষা, তুমি এখানে আর ওকে?
ওগো তুমি আইছো? জানো তোমার না আমি অনেকদিন ধরে কইছিলাম আমার একটা ছোট ভাই আছে, আমার বাবা মা আছিল, কিন্তু জানো বাবা মা আর পাইছে নাই, বাবা মা আমার ঘরে ছেড়ে অনেক দূরে চলে গেছে। শোনো না, আরেকটা কথা কি জানো, ওই যে আমার ভাইজান আর ভাবি আছে না, আমার ভাইটারে বাড়ি থেকে বাইর করে দিছে, আর ও রাস্তা রাস্তায় ভিক্ষা করে।
শোনো, তোমার ভাই আর ভাবির ব্যবস্থা আমি পরে নিমু, সমস্যা নাই। ওরে দেখে মনে হচ্ছে অনেক ক্ষুধার্ত, শালা বাইরে নিয়ে তাড়াতাড়ি ঘরে চলো।
ঠিক আছে চল ভাই, আজকে থেকে তুই আমার লগে থাকবি, আয়।